পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পবিত্র মাইজভান্ডার শরীফে লাখ লাখ লোকের সমাগম। 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আগত আশেকানগণ গাউসুল আজম সৈয়দ গুলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারি প্রকাশ বাবা ভান্ডারি কেবলা কাবার রওজা পাকে ভোর থেকে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দুরুদ মিলাদের মধ্যে মশগুল রয়েছে এবং আল্লাহু আল্লাহু রবে পুরো মাইজভান্ডার দরবার শরীফ মুখরিত হয়ে আছে। দীর্ঘ বহু বছর পর গাউসুল আজম সৈয়দ গুলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারি প্রকাশ বাবা ভান্ডারি কেবলার রওজা শরীফ পূর্ণ নির্মাণের পর ভোর থেকে খুলে দেওয়া হয়েছে। পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কোরআন সুন্নাহর বয়ানের মাহফিলে মাইজভান্ডার শরীফ শাহী ময়দানে বিকেল 3টা থেকে শুরু হয়ে পবিত্র আসরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। বাদ আসর মাইজভান্ডার শরীফের পীর সাহেব আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারি পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কোরআন সুন্নাহর বয়ান পেশ করেন।
আমরা করেছি, প্রত্যেক ইবাদতকে তুমি কবুল করে নাও। আজকে তোমার মেহবুব গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী রওজা পাক তুমি আল্লাহর ইচ্ছায় খুলে গেছে। আমরা জিয়ারত করার সৌভাগ্য পাচ্ছি, তুমি আল্লাহর ইবাদত করার সৌভাগ্য পাচ্ছি, কোরআন সুন্নাহর বয়ান করার সৌভাগ্য পাচ্ছি। এভাবে যেন পবিত্র রওজা পাকে তুমি আল্লাহর ইবাদত বান্দেগি যেন আমরা করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের নসিব করো। কারণ আমরা বিশ্বাস করি সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ। সেই তৌফিক তুমি আমাদের নসিব করো। বাজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমায়ে তাইয়্যিব।